আজ আমি এখন যে মন্ত্রটি আপনাদের দেব সে হচ্ছে দুঃখনাশক গোপাল মন্ত্র, শ্রীকৃষ্ণ মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে জপ করিতে পারেন সন্ধ্যা পূজায় এবং তুলসী মন্দিরে বসে, তাহা হইলে আপনাদের আর দুঃখ কষ্ট থাকিবে না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের বলছি, আপনারা যদি কাজটি করিতে পারেন 100%-এর মধ্যে 100% গ্যারান্টি পাইবেন। আপনাদের অর্থ কষ্ট, দুঃখ কষ্ট থাকিবে না। মন্ত্রটি শুনুন। ওং হ্রিং শ্রীং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা। এই মন্ত্রটি আপনারা পড়িবেন, তাহলে সংসার উন্নতি হইবে।